আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। যাদের ইকামাতে হুরুব আছে এবং যাদের ইকামাতে খুরুজ নেহাই ছিল, এখন এক্সপায়ার হয়ে গেছে, এদেরকে সব সময় আমি সতর্ক করার চেষ্টা করি। তারপরও এই ধরনের প্রবাসী আমাদের এই কথাগুলোকে মনে করে যে তাদেরকে আমরা ভয় দেখাচ্ছি। আসলে যাদের হুরুপ আছে এবং যাদের খুরুজ নেহাই থাকার পর দেশে যায়নি, এখন খুরুজ নেহাই এক্সপায়ার হয়ে গেছে, এই ধরনের প্রবাসীদেরকে কিন্তু সবচাইতে বেশি আটক অভিযানে আটক করে। এই যে দেখেন আমার হাতে গত সপ্তাহের যে রিপোর্টটা আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে খেয়াল করে দেখুন। এই রিপোর্টের ভিতরে রেকর্ড পরিমাণ গত ছয় মাসের ভিতরে কিন্তু এরকম প্রবাসী কখনোই আটক হয়নি। রেকর্ড পরিমাণ গত সপ্তাহে প্রবাসী আটক হয়েছে, যাদের ইকামাতে বিশেষ করে হুরুপ এবং যাদের ইকামাতে খুরুজ নেহাই ছিল, এক্সপায়ার হয়ে গেছে, এই ধরনের প্রবাসীদেরকে সবচাইতে বেশি কিন্তু আটক করেছে। আমি কাউকে ভয় দেখাচ্ছি না, জাস্ট সতর্ক করতেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। এবং যারা হুরুপ প্রাপ্ত এবং যারা খুরুজ নেহাই প্রাপ্ত ছিলেন, এখন এক্সপায়ার হয়ে গেছে, এরা যেখানেই কাজ করেন, যেখানেই চলাফেরা করেন না কেন, একটু সতর্ক হয়ে যান। এই রমজান মাসে কিন্তু রেকর্ড পরিমাণ প্রবাসীরা এই হুরুপ থাকা শর্তে এবং খুরুজ নেহাই থাকা শর্তে কিন্তু আটক হবে। তো জানিয়ে দিব গত সপ্তাহের রিপোর্টটা, গত সপ্তাহে কতগুলো প্রবাসী আটক হয়েছে, কেন আটক হয়েছে, কতজন প্রবাসীকে দেশে পাঠিয়ে দিয়েছে, এ সম্পর্কে জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গত সপ্তাহে দেখতে পাচ্ছি আমরা, স্ক্রিনে খেয়াল করে দেখুন যে আটক অভিযানটা পরিচালনা করা হয়, সেই আটক অভিযানে তেইশ হাজার আটশো পঁয়ষট্টি জন প্রবাসীকে আটক করেছে। এদের মধ্যে যারা শ্রম আইন লঙ্ঘন করেছে, যার ইকামার মেয়াদ থাকা সত্ত্বেও কফিলের কাজ না করে যারা বাইরে কাজ করেছে, যারা আমেন মঞ্জিল বা সাওয়াক কাজ হয়ে যারা বাইরে কাজ করেছে, অর্থাৎ তারা বৈধ প্রবাসী কিন্তু অবৈধভাবে বাইরে কাজ করেছে, যার যেখানে কাজ করা প্রয়োজন বা মেহেনা অনুসারে কাজ করা প্রয়োজন তারা সেই কাজ না করে বাইরে কাজ করেছে, এরকম প্রবাসী আটক হয়েছে তিন হাজার তিনশো পঁচিশ জন। এবং যারা সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন করেছে এরকম প্রবাসী আটক হয়েছে তিন হাজার আটশো ছিয়ানব্বই জন। এবং যাদের ইকামাতে হুরুপ, অর্থাৎ যারা অবৈধ প্রবাসী, এই ধরনের প্রবাসীদেরকে রেকর্ড পরিমাণ আটক করেছে। গত ছয় মাসেও কিন্তু এরকম প্রবাসী আটক হয়নি। তো দেখতে পাচ্ছি যাদের ইকামাতে হুরুপ খুরুস এ ধরনের প্রবাসী আটক হয়েছে ষোলো হাজার ছয়শো চুয়াল্লিশ জন, অর্থাৎ যাদের ইকামা জনিত সমস্যা এদেরকে ষোলো হাজার ছয়শো চুয়াল্লিশ জন মাত্র এক সপ্তাহে আটক হয়েছে। চিন্তা করে দেখেন, এই রমজান মাসে বারবারই আমি আপনাদেরকে বলেছি যে মক্কা এবং মদিনার ভিতরে যারা হুরুপ প্রাপ্ত এবং খুরুজ নেহাই প্রাপ্ত ছিল, এক্সপায়ার হয়ে গেছে, এই ধরনের প্রবাসী যারা এই মক্কা এবং মদিনার ভিতরে বেশি ঘোরাফেরা করবে এদেরকে কিন্তু সর্বোচ্চ পরিমাণ কিন্তু আটক করবে।
যেহেতু উমরা হজ পালন করার প্রবাসীরা কিন্তু এই রমজান মাসে সবচাইতে বেশি হয়ে থাকে, যার কারণে এই রমজান মাসে কিন্তু মক্কা এবং মদিনার ভিতরে রেকর্ড পরিমাণ অভিযান পরিচালনা করা হয় এবং রেকর্ড পরিমাণ প্রবাসী কিন্তু আটক হয়। তাই যারা হুরুপপ্রাপ্ত খুরুজপ্রাপ্ত একটু সাবধান এবং রমজান মাসে আপনাদের উমরা হজ পালন না করাটাই সবচাইতে বেটার হবে। এবং যারা সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন করে সৌদি আরবের ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে এক হাজার চারশো বত্রিশ জন। যারা সৌদি আরব থেকে বাহিরে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে সাতানব্বই জন। এবং এই যে যারা অবৈধ প্রবাসী, এদেরকে যারা পরিবহন করেছে, পরিচালনা করেছে বা আশ্রয় দিয়েছে বা স্থান দিয়েছে, এরকম প্রবাসী আটক হয়েছে তেরো জন। এবং এই যে দেখতে পাচ্ছেন গত সপ্তাহে তেইশ হাজার আটশো পঁয়ষট্টি জন প্রবাসী আটক হয়েছে, এদের মধ্যে দশ হাজার তিনশো একত্রিশ জন প্রবাসীকে অলরেডি তাদের দেশে পাঠিয়ে দিয়েছে। এজন্যই আমি সব সময় প্রতি সপ্তাহে এরকম রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি। কখনোই কিন্তু আমি ভয় দেখানোর জন্য এই সকল ভিডিও আপলোড করি না। জাস্ট আপনারা যারা অবৈধ প্রবাসী আছেন একটু সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, এক্ষেত্রে আটক অভিযানে আটক হবেন না, এটাই এজন্যই কিন্তু আপনাদের সামনে এই ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তো অবশ্যই সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য, তাদেরকে সতর্ক করার জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।